রাত্রে যে জিকির করছে, কাইনছে। আল্লাহ পাকের সামনে যখন মমিন বান্দা গেল, আল্লাহ পাক তখন খুব আগ্রহ নিয়ে দাও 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 কি আনছো দাও, তো কাগজটা দিব আগে, কন না কাগজটা কি? বলে আল্লাহ এই যে আপনার ওই যে অফিসার এতে সব বুঝা লইয়া আমাকে এই কাগজ এটা দিছে, তা আপনার কাছে দিলাম। আল্লাহ পাক এটা নিবেন। কই আল্লাহ, এই আমার কাছে এই কিছু চোখের পানি ছিল, কন না কি ছিল? চোখের পানি ছিল, রাত্রে উঠতাম ওই আপনারে ডাকতাম আর কাঁদতাম মহব্বতে, এই এই লইয়া আইছিলাম, এত তো রাখেন কন না কি এতে কি রাখেন। আল্লাহ পাক তখন বলবেন, কিতাবের মধ্যে আসছে যে আল্লাহ পাক না, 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 ওটা ও রাখবে কিভাবে? ওর ওর পাল্লা এইটাকে ওজন করার ক্ষমতা আমি ওই পাল্লাকে দেই নাই, ওইটা সরাসরি আমাকে দাও, ওইটা সরাসরি আমাকে দাও, ওইটা আমি রিসিভ করব। মমিন বন্দার চেহারাটা তখন ফকফিকা হয়ে গেছে, কইতে আছে আল্লাহ তাহলে যে আপনার হাতে দিলাম। আল্লাহ পাক খুব আগ্রহের সঙ্গে জিনিসটা নিবেন। নেওয়ানোর পরে আল্লাহ পাক নিজের পকেট থেকে আরেকটা জিনিস বের করবেন। পকেট থেকে কি আরেকটা জিনিস, তোমার এই যে চোখের পানিটা যেরকম পাল্লাওয়ালায় নেয় নাই, আরেকটা জিনিস আছে এটা পাল্লাওয়ালা জানেও না, এটা আমিও জানি। না, এটা শুধু কি জিনিসটা তোমার রক্ষিত আমার কাছে, কন্যা জিনিসটা কার? তোমার রক্ষিত কার কাছে? আমার কাছে। আমি তখন থেকেই সিদ্ধান্ত করে রাখছি, যখন তুমি আমার সামনে আসবা তখন আমি সরাসরি তোমার হাতে হ্যান্ড ওভার করব। মমিন বন্দা তখন অবাক, আমার জিনিস আমি জানি না, ফেরেশতাও জানে না, মিজানওয়ালাও জানে না, পাল্লাওয়ালাও জানে না, জিনিস আমার রক্ষিত আল্লাহর কাছে, এটা কি হবে? তো সে খুব কনফিউশনের মধ্যে, আল্লাহ কি জিনিস এটা? তো আল্লাহ পাক কইতে আছে কি জিনিস আল্লাহ, এটা আপনি আগের থেকে সংরক্ষণ করে রাখছেন। এটা হইল তোমার মোরাকাবা, কন্যা এটা হলো তোমার মোরাকাবা। তুমি যে ধ্যানে ধ্যানে মনে মনে, কন্যা ধ্যানে ধ্যানে মনে মনে আমাকে তুমি ডাকতা, এটা দুনিয়ার কেউ জানে না, দুনিয়ার কেউ বুঝে না, কোনো ফেরেশতাকেও আমি বুঝতে দেই নাই, সরাসরি আমি জানতাম আর তুমি জানতা, তুমি তো ভুলে গেছো, আমি ভুলি নাই, এইগুলোকে আমি জমা করে আমার কাছে রাখিয়া দিছি আজকে তোমাকে হ্যান্ড ওভার করানোর জন্য। কে কে আমলের জন্য তৈয়ার? কে কে আমলের জন্য তৈয়ার? নারায়ে তাকবীর। এটা হইল মিজানের কাহিনী। কন্যা এটা কিসের কাহিনী? মিজানের কাহিনী। এই জন্য ইমাম বুখারী একদিকে তসবিহ পড়ো, শেষ রাত্রে উঠো, জিকির করো, মুরাকাবা করো, কান্দ, আরেকদিকে কইতে আছে মিজানকে ধারণায় রাখবা, মিজানের সামনে গেলে এই সব কামে লাগবে। এই জন্য ইমাম বুখারী শেষ সবক মিজান, শেষ সবক তসবিহ, কন্যা শেষ সবক মিজান, শেষ সবক। আল্লাহ পাক আমাদেরকে আমল করানোর তৌফিক।